নমস্কার বন্ধুরা, Rangamati Rannagar আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই বড়দিন এসেছে, তাই আমি আজকে আপনাদের নিরামিষ কেক বানিয়ে দেখাবো। খুব সাধারণ ঘরোয়া পদ্ধতিতে একটা কেক বানাবো। তো কি কি উপকরণ লাগবে উপকরণগুলো দেখাই, চলুন রান্নাঘরে যাই। দেখুন বন্ধুরা, নিরামিষ কেক বানাতে কি কি উপকরণ লাগবে। এখানে ময়দা নিয়েছি 250 গ্রাম, ময়দা সমান সমান চিনি নিয়েছি 250 গ্রাম। চিনিটা গুঁড়ো করে নিয়েছি শিলনোড়া দিয়ে। আর তেলটা সাদা তেল ওটা হাফ নিয়েছি, চিনি ময়দার থেকে হাফ মানে 125 গ্রাম মতো সাদা তেল নিয়েছি। এখানে কিশমিশ আছে, ভাঙা কাজু নিয়েছি কিছুটা। এখানে অল্প একটু ময়দা নিয়েছি, ময়দাটা পরে কাজে লাগবে, পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এখানে লবণ আছে অল্প, চেরিটা আমি কুচি করে নিয়েছি, ভ্যানিলা আছে, তারপরে বেকিং পাউডার আছে, আর আছে এখানে ইস্ট পাউডার। ইস্ট দিয়েই বানাবো আমি আজকে কেকটা। দুধটা গরম করে নিয়েছি আমি। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে আমি চিনিটা নিয়ে নিই, তারপর আমি সাদা তেলটা দিয়ে দিই। বন্ধুরা, ময়দাটা আমি আগেই চালনা দিয়ে চেলে নিয়েছি যাতে কোনো রকম গুটি না থাকে তার জন্য। এবার আমি চিনিতে তেলে মিক্স করে নিচ্ছি। দেখুন, অল্প সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে হলে লবণ না দিতেও পারেন, আবার দিতেও পারেন। এবার আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দেবো। দুধটা অল্প করে দিতে থাকবো। এখানে 500 গ্রাম দুধ আছে।
দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক আমি তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকম ধরনের ব্যাটারটা তৈরি করতে হবে। এবার দিয়ে দেবো বেকিং পাউডার, 1 চামচ বেকিং পাউডার দিলাম। ছোট চামচে 1 চামচ আমি ভ্যানিলা দিলাম। ভ্যানিলাটা দিলে খুব সুন্দর সুগন্ধ হয়। ভালো করে মেখে দিই একবার। এবার আমি একটু ইস্ট দিয়ে দেবো, হাফ চামচ ইস্ট এখানে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, যে অল্প একটু ময়দা আমি বাটিতে রেখেছিলাম সেটাই কাজু ভাঙার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। চেরি দিলাম। এই দেখুন অল্প একটু কিশমিশ নিয়ে এই ময়দার সঙ্গে দিয়ে দিলাম। এটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার এইটা এরকমভাবে শুকনো ময়দার সঙ্গে যদি আমি কিশমিশ, চেরি, কাজু দিয়ে দিই তো এটা তলায় পড়ে যাবে না, পুরো কেকটা মিশিয়ে থাকবে।
এবার বন্ধুরা 15 মিনিট মতো এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। তো 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিই। 15 মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা সন্ধ্যে দিয়ে আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, লবণ ঢেলে দেবো। লবণটা গরম হোক। এখানে আমি স্ট্যান্ড দিয়ে দিই একটা। লবণটা ভালো করে গরম হোক, একটু ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। বন্ধুরা লবণটা গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির তলার দিকে মাপ করে একটা কাগজ আমি কেটে নিয়েছি গোল করে। এই দেখুন, এটা মাপ করে আমি কেটে নিয়েছি কাগজটা। এবার একটু আমি বাটির নিচে একটু সাদা তেল লাগিয়ে দেবো। আপনাদের ব্রাশ থাকলে আপনারা ব্রাশও করে দিতে পারেন। এবার আমি কাগজটা দিয়ে দিই। এবার দেখুন কাগজের উপরে একটু তেল দিয়ে দিই। তেলটা দেওয়ার আগেই তলাকার কাগজটা, তলাতে যে তেলটা দিয়েছি তাতে কাগজটা ভিজে গিয়েছে। আবার উপরেতেও একটু আমি তেল দিয়ে দিলাম। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম বাটিতে ঢেলে দিই। ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার একটু নাড়িয়ে দিই, হাওয়াটা বেরিয়ে যাবে। এবার বসিয়ে দিই কড়াইয়ের মধ্যে।
দেখুন বন্ধুরা, বসিয়ে দিয়েছি স্ট্যান্ডের উপরে বাটিটা আমি। এবার একটা ঢাকা দিয়ে দেবো, অ্যালুমিনিয়ামের গামলা একটা ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি 15 মিনিট পর এটা একবার খুলে দেখব কতটা হয়েছে। আধ ঘন্টা হয়ে গেল, এবার ঢাকাটা খুলে দেখি। দেখুন বন্ধুরা, সাইডগুলো সব লাল লাল ভাব হয়ে গিয়েছে। এবার আমি একটু দেখতে সুন্দর লাগবে তাই দেখুন কাজু দিয়ে দিই, মাঝখানে একটা চেরি দিয়ে দিলাম, বা কিশমিশ দিয়ে দিই।
আমার কিশমিশ আছে, জলে ভিজে হবো।
তাই নাকি? বেশ, এবার চেরি দিয়ে দিই।
ওটা কি রঙ?
হ্যাঁ,
ওটা কি রঙ?
এবার বন্ধুরা আর একবার ঢাকা দিয়ে দিই। আর বেশিক্ষণ কেকটা হতে সময় লাগবে না, তো আগুনের যা আঙার হয়েছে ওই আঙারিতেই হয়ে যাবে। আবার 15 মিনিট পরে খুলে একবার দেখে নেবো। দেখি বন্ধুরা কেকটা কতটা হয়েছে একবার দেখে নিই। ঢাকাটা খুলে দিই, এবার তারটা দিয়ে দেখে নিই। এটা একটা অ্যালুমিনিয়ামের তার, কিছুই লাগে নাই, হয়ে গিয়েছে, কাঁচা হয়ে নাই আর। এ দেখুন হয়ে গিয়েছে। এবার নামিয়ে দিই। বাটি গরম তাই সাহস দিয়ে ধরে নিচ্ছি। বন্ধুরা বাটিটা ঠান্ডা না হলে কেকটা আমি তুলে দেখাইতে পারবো না, তবে একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের কেকটা আমি তুলে দেখিয়ে দেবো কেমন হয়েছে।
কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার কাগজটা ছাড়িয়ে নিই। বন্ধুরা দেখুন কেকটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার আপনাদের কেটে দেখাই। এখনো গরম আছে। দেখুন বন্ধুরা কেকটা কত সুন্দর হয়েছে, ভেতরটা কত ফাঁপা লাগছে দেখুন। আপনাদের যদি এই কেকটা বানানো ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানান কেমন লাগলো আপনাদের। লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।